তা আমরা ফলাফাইনে দেখবেন মাহফিলও গেলে মাহফিলও যদি খিচুড়ি তাবারুক থাহে আর খিচুড়ি যদি হানুঘ কইরা দেয়, আমরা বাধ্য মাহফিলও হানুঘ কইরা খিচুড়ি দেয়। আমি দেখছি ফলাফাইনের লগে মুরব্বী বইলে মুরব্বী এসে উঠটা থেকে আমি কই, কি তারা এবার উঠতে গেল কে রে? কই হুজুর তো একটা গুড়া দিয়ে গুস্তটা বার করে খাইয়া লাইছে। এই আঙ্গুলটা দিয়া দুইটা আঙ্গুল একটা লাড়া দিয়া যেটি লাগছে আশ্রার মতো, তো এটি খাইয়া বেড়াইতে মতো সাফাইতে আছে আর হ্যাঁ বেড়ায় রং চাইতে আছে। তো কি আর বেড়া গেলা তোর খিচুড়ি তুই খাইতে গেল। তা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট মানুষ তো, উনি করছে কি এক লগে যে খাইতে বইছে গুস্তটা বিছেরা বিছেরা জেহেন্দে জেহেন্দে আছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নবীজি আস্তে করে আদর করে কানও ধরছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আদরের ধরা, মাইরের ধরা না, শাসনের ধরা। কানও ধইরা সেটা মুসকি হাসি দেখো, আনাস নিজের সামনে থেকে খাও, এমনি চতুর্দিকে আতাআতি করো না, এতে অন্যদের রুচি নষ্ট হয়, এই তোমার কারবারটা অসুন্দর হয়। সুবহানাল্লাহ কর না কেন? এ ওয়াজটোয়াজ হইনা যাওনের আগে দিয়া বারুই সেইটা কয়, হুজুররা কত কথাই কইব, এটি সবজি হইনা ফারা যেত না, বিড়ি ডালো বেড়ে এই বিড়ি ধরাইয়া টানতে টানতে এবার যাইতে আছে, ওয়াজ বাতাসের লগে দমার লগে উঠতে আছে। এবার বাইত গিয়া ওয়াজ দিয়ে হেগুল দিয়ে হালাই দিয়া বাইত গিয়ে উঠতে। এই ওয়াজ হইনা লাভ হইব কিতা? আজ ওয়াজ শুননের আগে আমরা একটা নিয়ত করেন, আল্লাহর হস্তে একটা নিয়ত করেন, আমরা যেটি শুনি এটি যেন আমল কইরা যাইতাম। আমিন কর না কেন? আর বন্ধ করে দি, একজন একজন করে এনে বন্ধ করে দিই। তা মনে করছে আমার আগের তে সেট কমা গেছে, যখন লইয়া পড়াম তখন না টের পাইবা দেখবা। আমিন ক নিয়ত করে আইসি, সেতাম না লেগে সুন্দর সুন্দর কথা কইতে আসি, তো তোমরা রেহাইয়া দম খাইয়া দম খাইয়া কাটে গিয়ে বন্ধ করাইবে দেখবা। যখন ফেহে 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 নিয়ে নামাই দাম দেখবা টের পাইবা তখন। আমিন ক আহা জুড়ে কাউসার ভাই কইতেন না, কইেন জোরে জোরে কইেন, হ্যাঁ জোরে কন আমিন। এবার বেশি জোরে আমিন কইতেছে না, মাইয়াটাই বিয়ে দিয়া স্যার আমি নাকি আর ইয়ে কি কইেন সবাই কন আমিন। মাশাআল্লাহ। তো যেই কথাটা কইতাম ইসলাম কাছে ভাই, তা আনাস কি পড়তে হবে? হ্যাঁ মাশাআল্লাহ, শিখতে হবে তো। এমনই একটা কথা আজকে আপনাদেরকে শোনাবো। নবীর একজন আদরের সাহাবা, নাম হইল হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ কয় না। সাহাবার নাম হইল হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উনি কয় আমার পেয়ারা নবী। সুবহানাল্লাহ কয় না? কি নবী রে? নবীটা আরো কত আইছে, আমরা নবীটা অন্যরকম নবী। বলো সুবহানাল্লাহ। নবী অন্যরকম। নবীরে পাঠানোর পরে আল্লাহ কেমনে পরিচয় করে, ও তোমরা আমারে চিনছ নি? আল্লাহ কয়, আমরা কই জি আল্লাহ আপনারে চিনছি তো, এই জন্যই তো আমরা পড়লাম লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি হইলেন আপনার, আপনি আপনি ছাড়া কোনো ইলাহা নাই। এখন ওলামায়ে কেরাম বুঝবে, আপনারা তো সহজ সরল মানুষ, বুঝাইয়া বলতেছি। এই যে আপনি কইছেন লা ইলাহা ইল্লাল্লাহ, মানে কি? অর্থ কি? অর্থ হইল লা ইলাহা ইল্লাল্লাহ মানে হইল আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নাই, আবাদত পাওয়ার উপযুক্ত আল্লাহ ছাড়া কেউ। সুবহানাল্লাহ কয় না। তাইলে আমাদের সকল আবাদত পাওনা কে? এটার নাম হলো, আমরা কইলাম এক নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাশুক নাই, আল্লাহ ছাড়া কোনো মাউজুদ নাই, আল্লাহ ছাড়া আমার কোনো মাকসুদ নাই। আমার চলনে বলনে সকালে বিকালে, আমার জন্ম আমার মৃত্যু, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। এই দক্ষিণ খানের মানুষ সবাই বলে দাও আল্লাহকে, আমার নামাজ, আমার কুরবানি, আমার জন্ম, আমার মৃত্যু, আমার মাহইয়া, আমার জীবন, আমার মরণ, সবকিছু কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর জন্যে। সুবহানাল্লাহ বলবেন না? আমি যে ব্যবসা করি আল্লাহর জন্যে, কারণ আল্লাহ বলেছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আমি সুদ খাই না, আল্লাহ রাগ করবেন। আমি ব্যবসা করি, আল্লাহ খুশি হবেন। সুতরাং আমাদের দায়িত্ব হলো আমরা যা করব সব করব আল্লাহর খুশির জন্য, কারণ আল্লাহ হুকুম করে দিয়েছেন আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। মাইকটা আবার ধরছো না?
আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে হারাম করেছেন। বলেন সুবহানাল্লাহ। ব্যবসা হালাল করছে কে? কথা কয় না কে? আর সুদকে আল্লাহ হারাম করে দিয়েছে। অ মুসলমান, মন দিয়ে শুনো, আমাদের দেশে মানুষ মনে করে ব্যবসা যেমন সুদও তেমন। কুড়ির বাজারতে পাইকারি দোকানতে মাল আইনা বেসন, তো এটা তো তো ফুজি লাগাইছি, সুদেও তো ফুজি লাগাইছি, কসবাতে মাল আইনা বেচছি, আর হেন গিয়া ফুজি লাগাইয়া আর এক বেড়ারে উপকার করছি, হেবার লাভ হইছে, হেবার আইনা আমারে কিছু লাভের টেহাতে আরো লাভ দিছে, তো এক হেদ হেবার মাল বেচা লাভ। এই যে একটা দেরি আওয়াজ, এটা বন্ধ করো। এবার মাল বেচা লাভ করছে, আরেক বেড়ায় আরেক বেড়ায় টেহা লাগাইয়া লাভ করছে, এক হেদো। আমি কই না এক না, আজকে বুঝাইয়া বললে বুঝবা এক না। সুদের টাকার ভিতরে লাভ আছে লস নাই, লাভ আছে লস নাই। মাসটা গেলে লাভের টেহারা দিয়া লাউন লাগে, কিন্তু ব্যবসার ভিতরে লাভও আছে লসও আছে, ঘাটতিও আছে বেশতিও আছে, কিন্তু সুদের ভিতরে লাভ লসের হিসাব নাই, শুধু লাভ আর লাভ, ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা কি সুন্দর করে করে দিছে বিধান। হ্যাঁ, এই তোমরা ব্যবসা করো, সুদ খাইও না। তো কে রে এই কথা কইল কে রে? আপনারা বুঝাইয়া কইলে আপনি আরো বুঝবেন। মনে করেন আপনার হাই প্রেশার। হাই প্রেশার কারে কয়? হাই প্রেশার হইল উচ্চ রক্তচাপ, মানে শরীরে রক্ত বেশি হইছে, এটারে কয় হাই প্রেশার। খুব খেয়াল করেন, সিহন কথা মনোযোগের সাথে শুনেন। হাই প্রেশার হইল শরীরে রক্ত বেশি হইছে। আচ্ছা, এখন আপনার আর বিবেকে কয়, আমারে কইবেন যেটা বিবেকে ধরে দিয়ে কইেন, মাসালায় কি কইতে আপনার দরকার নাই। বিবেক কি কয়? যেবারটার রক্ত বেশি, এটার কারণে এবার রক্তে চাপ দিয়া রাখছে এবারে, এবারে যে কোনো সময় মারা যাইতে পারে, স্ট্রোক করতে পারে। ওহন কি এবার আর কুদুর রক্ত দেওয়ান নাকি আর কুদুর রক্ত খুলন? আরে বুঝলে কইবেন, না হইলে না বুঝলে হুজুর বুঝছি না কি তা কইছেন। আর যদি বুঝা থাকেন সকলে কইবেন, যেবার রক্ত বেশি ফাড়ে ফাড়ে যে কোনো সময় রক ফাইটটা স্ট্রোক কইরা বেড়ায় মারা যাইতে পারে, এই মুহূর্তে কি আরো দুই ব্যাগ রক্ত দিলে ভালো হয় না দুই ব্যাগ রক্ত খুললা লাইলে ভালো হয়?
এই মাশাআল্লাহ সুন্দর বুঝছেন আপনি। কথা কোন কম ভাই তো কি কথা এমনি কম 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 কথা কই না, কথা কই না। তাইলে রক্ত যেহেতু কাউসার ভাই বেশি, তাইলে কি দিতে হইব না খুলতে হইব? এইটার নাম হইল জাকাত। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ কয় তোর টেহা বেশি হইয়া গেছে গা, তুই কইলাম ফেসলা গাছ যেহেন দেও সুই ডুহানো, তুই হেন শাবল ডুহাই দিয়া বইয়া থাকস, তুই বেশি বাইরা গেছ গো, তুই তোর টেহা কমাইলাও লাগবো, তোর রক্ত বাইরা গেছে গা, তুই অ্যাক্সিডেন্ট ঘটাইবি। এবার শতকরা আড়াই টাকা হারে তুই বছরে একবার জাকাত দিয়া দিবি, তোর যদি নেশাব পরিমাণ মাল থাহে, অর্থাৎ তোর রক্ত বেশি হইছে, এটা তুই খুলবি, যাতে খুললে এটা কিতা করবো। আর একতে গিয়া হই ভিক্ষা কইরা খায়, রিক্সা চালায়, তার শরীর রক্ত নাই, শরীরটা সাদা হইয়া গেছে গা। ডাক্তারের কাছে নিচে পড়ে, ডাক্তারে কইছে আপনার দুই ব্যাগ রক্ত দেওয়ান লাগবো। এখন রক্ত পাইবেন কো? ওই যার শরীর রক্ত বেশি তার তে একটা আওয়াজ যে হয়, তুমি কি বুঝতেছো? একটা গুমগুমি আওয়াজ হয়, এই যে আমার কথাটার পরেই দেখো একটা আবার একটা আওয়াজ হয়, এই এইটা না একটা হুম করে এরকম একটা আওয়াজ হয়, বেশটা একবারে জিরো করে দেয় নাই না, তা আওয়াজটা হয় কি? আচ্ছা তো এটি তুমি বুঝবা ভাই, আমি এটা বুঝতাম না, আমি বুঝলে তো আমি মাইক লই আইলাম বলি তুমি ওয়াজ করলা হইল না। হ্যাঁ তোমারটা তুমি যেমনে পারো এটা ঠিক করো। হ্যাঁ
আর কই লাভ নাই, থাক
আর কইতাম না, কইয়া যখন লাভ হয় না আর কইয়া না
লাভ লাভ কি?
না ওই তার কথা কয়, ওই দেখো এখন আরেকটা আওয়াজ বাড়ছে, ওই ওই যে হুনছে রক্তলারে রক্ত দেওয়া, তা আওয়াজ আরো বাড়াই দিছে। কাউসার ভাই পড়ছি বিপদ কি আইয়া পড়ছি। আমিন ক, জুড়ে বলো। এখন কি হয়েছে ঘটনা কি?
এই তুমি শুরু করছো বিটা? হ্যাঁ এবার তামাশা শুরু করছো কেন? যাস না উঠে বেটা,
তুমি কথা বলো কেন বারবার, কথা বলো কেন? তোর মুখে মুখে তর্ক করা শিখেছে কে তোমারে? তোমার যেটা জিজ্ঞাসা এটার লগে লগে একটা জবাব দাও।
সব সময় মাইক চালাও, মাইক দিয়া বুঝো না।
সবাই কনা আমিন, জোরে বলেন। ঠিক আছে, তোমরা সরো এখান থেকে, মাইকম্যান উঠো এখান থেকে, উঠো দুজন উঠো এখান থেকে, সরো। সরতে বলছি তোমাদেরকে, সরো, কথা শূন্য, বেয়াদবি করো না। এই তুমি উঠো এখান থেকে, স্যার সরো, যাও বাড়ি থেকে ঘুরান দিয়া যা। তে মুহে মুহে তর্ক করে, প্রতিটা কথার জবাব দেয়।
আমিন কন, জোরে কন। তো আমরা যে কথাটা বলতেছিলাম, তো এখন রক্তচাপ, রক্ত বেশি, তাহলে কি রক্ত দেওয়ার না খুলন? আল্লাহর বিধান দেখেন, কি আল্লাহ, এটা কি ভারসাম্যপূর্ণ সমাজ ব্যবস্থা। তোমার টাকা হয়ে গেছে বেশি, তুমি শতকরা আড়াই টাকা হারে বছরে একবার তুমি দিয়া দিবা তারে। কয় কারে? কয় যার শরীর রক্ত নাই, ফ্যাকাশে হয়ে গেছে, ডাক্তারে প্রেসক্রিপশন দিছে তারে দুই ভ্যাক রক্ত দেওয়া লাগবে। ওই রক্ত বেশি যার তারতে খুলবো, রক্ত যার নাই তারে দিব। সুবহানাল্লাহ কয় না? এইটারে কয় জাকাত। যার টাকা বেশি তারতে টাকা বার করব, ওই অসহায় গরিব মানুষগুলোরে ওই টাকাগুলা বিলাই দেবে। এই জন্য ব্যবসার সুদ এক জিনিস না, ব্যবসার ভিতরে লাভ হয় লস হয়, ব্যবসার ভিতরে ঘাটতি আছে, সুদের ভিতরে ঘাটতি নাই।